আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মুহূর্তে আছি আমি মাইজদীর শহরে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমাদের মাইজদী শহরে কি পরিমাণ ব্যাটারি চালিত অটো, মানে এদের যন্ত্রণায় গাড়ি চালানোটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে গেছে। এই দেখেন কি অবস্থা, মাঝখান দিয়ে চালাইতেছে, সাইডও দিতেছে না, হরন দিতেছি তাও সাইড দিতেছে না। ওই দেখেন, তাদের এই যে একটা ক্যান্সারের মতো রূপ নিছে। ঢাকা শহরে তো আরও ভয়াবহ অবস্থা, আমাদের নোয়াখালী তো একই অবস্থা। অটো সিএনজিগুলো যাও হরন বা সিগন্যাল মেনটেন করে, এই যে সিগন্যাল দিয়ে যাইতেছে ডাইনে, হ্যাঁ সে সিগন্যাল দিছে, সেই ইউটার্ন নেবে। কিন্তু অটোগুলা যে এতটা মারাত্মক যেটা বলার বাইরে। আর কিছু বাইকের বাইরে আছেন, ধাপ করে আসি, এই যে ঢুকে গেছেন, এই দেখেন আমি কিন্তু ব্রেকে পাড়া দিছি এখন। এই যে দেখেন, এই বামের থেকে আসে টাপ করে ডাইনে ঢুকে গেছেন। এদের আসলে এই মোটর গাড়ির সম্বন্ধে এদের কোনো আইডিয়া নেই, এদের কোনো আইডিয়া নাই। এবং কি যে এই যে দেখেন, এই দেখছেন, এরা হচ্ছে বাইকার ভাই, আমাদের শিক্ষিত সমাজের যুবক ভাই। ওনাদেরকে কিছু বললে তেড়ে আসেন। অনেক সময় দেখা গেছে এই যে এরা হেলমেটও পরে নাই, কোনো নিয়ম কানুন কোনো কিচ্ছু নাই। এদেরকে আসলে কিভাবে কি করা যায় আমার বোধগম্য নয় যে এরা কি পরিস্থিতিতে ড্রাইভ করেন। ওনাদেরকে কিছু বলাও যাবে না, অটো ড্রাইভারদেরকেও কিছু বলা যায় না, বললেও উল্টা খারাপ ব্যবহার করেন। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আর একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন কি পরিমাণ যানজট সৃষ্টি করছেন। এই যে সিএনজিটা বামের থেকে এসে টপ করে ডাইনে নিয়ে নিছেন। আমি কিন্তু আমার কন্ট্রোলের ভিতরে গাড়ি চালাইতেছি, ওভার স্পিড করতেছি না, কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে বামের থেকে এসে সামনে ডাইনে ঢুকে যাব। হ্যাঁ, আপনারা দেখেন এই আরেকটা সিএনজি ও বামে সিগন্যাল দিয়ে কিন্তু যাইতে আছে ডাইনের রাস্তা দিয়ে, সে কখনো বামে যাইতেছে কখনো ডাইনে যাইতেছে, এই পরিস্থিতি। আর যাত্রী, গতকালকে সোনাইমুড়িতে একটা ঘটনা ঘটছে, একজন বাইকার, দুইজন বাইকার জায়গায় স্পট ডেড, একজন মহিলাকে বাঁচাইতে গিয়ে। হাইওয়ে রোড ক্রস করতে আপনারা যারা সাধারণ জনগণ আছেন তারা একটু দেখে শুনে 2 মিনিট দাঁড়াই থাকেন, সমস্যা কি? 2 মিনিটে আপনি হয়তো কিছু হবেন না, কিন্তু আরেকটা গাড়ির ক্ষতি হবে, ও বামে লাগাই দিব, ডাইনে লাগাই দিব। দেখেন অবস্থাগুলো দেখেন, ইউটার্ন নিয়ে এই হাইওয়ে রোডের অবস্থা। আরেকটা আসে অর্ধেক রোডে দাঁড়াই রয়েছে, দেখছেন পরিস্থিতি এতটা ভয়াবহ রূপ নিছে এই ব্যাটারি চালিত অটো। এদের কোনো প্রাথমিক কোনো ট্রেনিং নাই, কোনো শিক্ষা নাই, লাইসেন্স নাই, মোটর গাড়ি কীভাবে চালাইতে হয় তার কোনো অভিজ্ঞতা নাই। হচ্ছে পরিস্থিতিটা অত্যন্ত ভয়াবহ অবস্থায় আছে। আর আমরা যারা এই প্রাইভেট মাইক্রো 20 লাখ, 25 লাখ, 30 লাখ দিয়ে কিনে রাস্তায় নামাইছি। আমাদের তো অবস্থা বুঝতেই পারতেছেন, একটা ডলা দিয়ে দিলে, এক সাইডে একটা ডলা দিয়ে দিলে 15 হইতে 20 হাজার টাকা চলে যায়। বর্তমান পরিস্থিতি এতটা ভয়ঙ্কর রূপ নিছে যেটা বলা ব্যয়বহুল। এই যে দেখেন এখানে আপনার 50%-এর উপরও ব্যাটারি চালিত অটো, আর বাকি যা আছে সব সিএনজি। কয়টা প্রাইভেট গাড়ি আছে এখানে? কয়টা যাত্রীবাহী বাস আছে? নাই। এই মাইজদি বাজার, মাইজদি টাউন হলের মোড়, এগুলাতে এতটা ভয়াবহ রূপ নিছে যেটা বলা একবারে বলতে গেলে অনেক কথা। এই দেখেন, বাইকের ডাইন পাশ থেকে টপ করে টান দিয়ে নিয়ে নিছে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, মানে কি করবে তারা, কিভাবে যাবে, কি পরিস্থিতি। বাম পাশে কিন্তু দুই তিন লাইন আপনার এই ব্যাটারি চালিত অটো দাঁড়ায় রয়েছে, দুই লাইন, মিনিমাম দুই লাইন দাঁড়ায় থাকে। হ্যাঁ, যে কোনো বাজার এবং যে কোনো স্ট্যান্ডে একই কন্ডিশন দেখা যাচ্ছে, দুই লাইন তিন লাইন করে দাঁড়ায় রয়েছে। এরপরে 5 টাকা 10 টাকা যাত্রী একটার জন্য দাপ করে গাড়ির সামনে ব্রেক করে দাঁড়ায় যায়। অবস্থা খুবই ভয়াবহ ভাই, খুবই ভয়াবহ। হ্যাঁ, সব কিছু মিডিয়াতে আসে না, সব কিছু আপনার ইউটিউব বিভিন্ন জায়গায় আসে না, তারপরেও কিছু কিছু আসে যেগুলো আসলে একবারে আমাদের চিন্তার বাইরে। আপনারা বাম পাশে একটু লক্ষ্য করেন, দেখেন বাজারের উপরে দোকান বসে গেছে, রোডের উপরে দোকান বসে গেছে, ফল দোকান লইয়া, বিভিন্ন দোকান লইয়া বসে রয়েছে এক লাইন। তারপরে আবার কিছু অটো, কিছু সিএনজি তারপর বাম পাশে দাঁড়ায় থাকে, যাদের কারণে আর একটা সিঙ্গেল রোড থাকে, ওইটা তো যানজট সৃষ্টি করে বসে থাকে ব্যাটারি চালিত অটো। দেখেন এই যে কিভাবে ঢুকে যাইতেছে একটা অটো, আপনারা দেখেন। এই যে স্ট্যান্ড বানায় ফেলছে এখান দিয়ে, এখান দিয়ে টোটালি স্ট্যান্ড বানায় ফেলছে রোডের উপরে। দেখেন অটো সিএনজি একটা লাইন তারা অলরেডি বুকিং করে রাখছেন। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। দেখেন এই যে বাম পাশে দেখেন, ওনারা রাস্তার উপর গাড়ি পার্কিং করে দাঁড়ায় আছেন, যাত্রী খুঁজতেছেন। এই যে দেখ, এখানে মোটামুটি সীমিত আছে, পিকআপগুলো রাস্তার বাইরে দাঁড়াইছেন। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আমরা কিন্তু আসলে একবারে নিরীহ অবস্থায় আছি, সাধারণ জনগণ বা যারা আপনার রেন্টেকারে ব্যবসা করেন তারা। অবস্থা খুবই ভয়াবহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।